ভোট পরবর্তী হিংসার ছবি দুর্গাপুরেও। ভোটের ফল ঘোষণা হতেই সিপিআইএমের দুই পোলিং এজেন্টের গাড়ি ভাঙচুর ও দোকানে আগুন লাগিয়ে চলল দুষ্কৃতী তাণ্ডব। অভিযোগের তীর তৃণমূলের দিকে।
আমি ভাবিনি যে এরকম হবে, কারণ সব পাড়ারই লোকজন চেনা জানা। এবার কালকে রাত বারোটা কি তার একটু পরে দেখলাম যে এরকম গাড়ির কাঁচটা ভেঙে দিয়ে চলে গেছে। পরম্পরা যা তাতে মিলিয়ে আমার মনে হয় তৃণমূলের পক্ষ থেকেই করেছে।
ভোটের দিনে ঘটনার সূত্রপাত। অভিযোগ, ছাপ্পা ভোটের প্রতিবাদ করায় সেই দিন থেকেই টার্গেট ছিলেন প্রসূন পালিত। ফল ঘোষণার পর রাতেই সিপিআইএমের ওই পোলিং এজেন্টের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা চার চাকা গাড়িতে ব্যাপক ভাঙচুর চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা।
একের পর এক লোক ঢুকতে থাকে আমার সেভেন্টি নাইন বুথে। ওরা বলে ভোট দিতে হবে, মানে ভোট দিতে দিতে হবে উইদাউট I card. বুথের মধ্যে থ্রেট করতে শুরু করে কন্টিনিউ তৃণমূলের পক্ষ থেকে। এবং ওদের যে পরিকল্পনাটা ছিল ভোট ছাপ্পা মারা, সেটা তখন বন্ধ হয়ে যায়। তখন থেকে ওরা আমার উপর একটা টার্গেট নিয়ে ছিল। তো।
এরকম ওরা করে যাচ্ছে, ভয় তো করছেই যে এবার ওরা আমাদের ঘরে ঢুকে না কিছু করে।
পাশাপাশি মহুয়াবাগান এলাকায় সিপিআইএমের আরেক পোলিং এজেন্ট মোহাম্মদ আলী শেখের মেয়ে টেলারিংয়ের দোকানে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। জানা যায়, একটি বেসরকারি ব্যাংক থেকে ঋণ নিয়ে টেলারিংয়ের দোকান করেছিলেন সিপিআইএম নেতার মেয়ে ফিরোজা খাতুন। সহায় সম্বল খুইয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি।
এসে দেখছি সব পুড়ে ও যেরকম আছে সেরকম সব হয়ে গেছে।
শুধু সিপিএম করার অপরাধেই হলো।
হ্যাঁ, সিপিএম করার অপরাধে হয়েছে এইগুলো।
করবো আর কি করবো যে আপনারা যে আমার কোনো একটু সাহায্য বার করুন, যেমনি আমার যেমনি দাঁড়িয়েছিল সেরকমই আমার দাঁড় করিয়ে দিন আপনারা।
দুর্গাপুরের দুই পৃথক ঘটনায় আতঙ্কের বাতাবরণ। যদিও অভিযোগ অস্বীকার করে পাশে থাকার আশ্বাস তৃণমূলের। বিজয় উল্লাসে গরিবের স্বপ্ন কেন কেড়ে নেওয়া, বাম নেতৃত্বের গলায় ক্ষোভের সুর।
তারা হয়তো ভয়ে আতঙ্কে আছে। কোনো লোক দেখলেই, কোনো মানুষ দেখলেই ভাবছে বোধহয় তৃণমূল আমাকে মারতে আসছে, সে কথাটা নয়। কিন্তু যদি কোনো অভিযোগ থাকে, আমরা আপনারা সংবাদ মাধ্যমের কাছে আমার নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আমার নাম্বার নেবেন, আমি আপনাদের কাছে পাশে দাঁড়িয়ে থেকে এরকম ধরনের আচরণ কেউ করবে না।
সংখ্যালঘু এই একজন মহিলা, গরিব মহিলা, সে টেলারিং করে বেঁচে থাকার স্বপ্ন দেখেছে, তার বিজয় উল্লাসের মধ্যে দিয়ে তার স্বপ্নটাকে কেড়ে নিতে হবে।
রাজ্যের গণতন্ত্রের উৎসব, গণতন্ত্রের উৎসব হচ্ছে একদম উৎসবের উৎসব, কিন্তু সেখানে কিন্তু দেখা গেল যে ছবি দিনের পর দিন সেটা কিন্তু স্বাভাবিকভাবেই কার্যত কিন্তু অনেক ক্ষেত্রে প্রশ্ন তুলছে এবং সেই প্রশ্নের উপর দাঁড়িয়ে রয়েছে আগামী দিনের ভবিষ্যৎ। এখন দেখার বিষয় হয়েছে যে প্রশাসনিক তৎপরতা কোন কোন পথে যায়। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.